প্রায় 2 বছর হয়ে গেল ধারাবাহিকে দেখা মিলছে না খড়কুটোর বড়মা অর্থাৎ প্রবীণ অভিনেত্রী রত্না ঘোষালের। 62 বছরের অভিনয় জীবনে বহু সিনেমা ও ধারাবাহিকে দাপটের সাথে অভিনয় করেছেন তিনি। উপহার দিয়েছেন একাধিক চরিত্র। তার করা শেষ ধারাবাহিক বাংলা মিডিয়াম। শোনা গিয়েছে অভিনেত্রী ধারাবাহিকে আর কাজ করতে রাজি নন, কিন্তু কেন এমন সিদ্ধান্ত? এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন তার ক্ষোভের কথা। তার মতে বর্তমানে ধারাবাহিকগুলোর নির্দিষ্ট কোনো গল্প নেই, সেটে নির্দিষ্ট কোনো নিয়মও নেই। রাত ৮টার পর প্রবীণ অভিনেত্রী কাজ করতে পছন্দও করেন না। তিনি আরও বলেন যে নির্দিষ্ট সময় মতো কল টাইম মেনে শুটিং ফ্লোরে পৌঁছে যান, কিন্তু কখনো কখনো সন্ধে হয়ে যায়, তবুও চিত্রনাট্য এসে পৌঁছায় না। ফলস্বরূপ তার প্রশ্ন যে অভিনয় করতে এত দেরি হলে বাড়ি সময় মতো ফিরবেন কিভাবে? বাড়ি যাওয়ার জন্য তো আর যেমন তেমনভাবে অভিনয় করা যায় না। এই সমস্ত অব্যবস্থার বিষয়ে নিজের রাগ প্রকাশ করেন তিনি। ধারাবাহিকে কাজ নিয়ে চরম অসন্তুষ্ট প্রবীণ অভিনেত্রী। ধারাবাহিকে অভিনয় না করার সিদ্ধান্ত নিলেও অভিনয় থেকে কিন্তু নিজেকে দূরে রাখবেন না তিনি। ওটিটি প্ল্যাটফর্মে অভিনয়ের সুযোগ পেলে অবশ্যই করবেন একথাও জানিয়েছেন। বর্তমানে কোনো প্রজেক্টের সাথে যুক্ত নেই, তাই স্বামীর সাথে আপাতত গ্যাংটকে থাকছেন অভিনেত্রী। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।